আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু মক্কাতে তাকে হত্যা করা হয়েছে। যদিও আমরা তার হত্যার পক্ষপাতী না। কে জন্য হত্যা করেছিল? সে কি বলে দেওয়া হলো? একজন ঐক্যবদ্ধ উম্মতের তাওহীদ হবে একজন মানুষের নেতৃত্বে। এর চেয়ে স্পষ্ট হাদিস আপনি কি চান? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যখন একজন আমিরের নেতৃত্বে অধীনে একতাবদ্ধ থাকো, এই অবস্থায় যদি আরেকজন আমির বলে যে আমিও আমির হয়েছি, আমাকেও কিছু লোক আমির মানে, তোমরা আমার আমিরই তোমরা মেনে নাও, আমার নেতৃত্ব মেনে নাও, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ফাকতুলুহু কাইনান মান কানা, তাহলে ওই দ্বিতীয় ব্যক্তিকে হত্যা করে ফেলো, কাইনান মান কানা, সে যেই হোক না কেন, শেখ আকরামুজ্জামান হোক না কেন। হ্যাঁ, তাহলে ও আর ছোট আলেম, বড় আলেম থাকলো না। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসে সাহাবী পর্যন্ত যদি এই দোষে দোষী হয়ে যায়, সাহাবী এই দোষে সাহাবীকেও হত্যা করা হয়েছে এই হাদিসের কারণে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষাটা কি শুনেন, যখন তোমরা একজন মানুষের অধীনে ঐক্যবদ্ধ থাকো, তাহলে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আল্লাহ রসুল কি বলছেন? একজন। আহলে হাদিসের মধ্যে কয়জন আছে, কয়জনের আন্ডারে ঐক্যবদ্ধ হইতেছি আমরা? তো এই যে একাধিক জনের মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়ার বোঝা যায় এই হাদিস দ্বারা, একজনের মাধ্যমে ঐক্যবদ্ধ হইতে হবে, একজনের অধীনে। আর দ্বিতীয় কোনো ব্যক্তি যদি আর সেও যদি ঐক্যবদ্ধ করার দাওয়াত দেয়, তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই দ্বিতীয় ঐক্যকারী ব্যক্তিকে হত্যা করে ফেলো, কাইনাম মান কানা, সে যত বড়ই হোক না কেন, যত যোগ্যতা সম্পন্ন হোক না কেন, যত বড় হুজুর হোক না কেন, যত বড় নেতা হোক না কেন, যত বেশি ডিগ্রিধারী হোক না কেন, কাইনাম মান কানা, তাকে হত্যা করে ফেলো। আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু মক্কাতে তাকে হত্যা করা হয়েছে। যদিও আমরা তার হত্যার পক্ষপাতী না। কে জন্য হত্যা করেছিল? হাজ্জাজ বিন ইউসুফ। এই হাদিসটাই সে ব্যবহার করেছিল, এই হাদিস ব্যবহার করেছিল। সাহাবীকে হত্যা করা হলো এই হাদিস ব্যবহার করে। যদিও আমরা হাজ্জাজ বিন ইউসুফের ক্ষেত্রে বলবো যে হত্যা না করেও তাকে পদচ্যুত করে, তাকে গ্রেপ্তার করে রেখে তাকে শুধরানোর, তাকে তওবা করার, শুধরে নেওয়ার জন্য সুযোগ দেওয়া যেত, তাকে হত্যা করার দরকার ছিল না। তাকে এই হাদিসটা শোনাই দিয়ে হতো যে দেখো, এই হাদিসের আওতায় আপনাকে আমরা গ্রেপ্তার করেছি, এখন আপনাকে হত্যা যদি করতে চাই এই হাদিসের আলোকে আপনাকে হত্যা করা যাবে কি না, এই হাদিসটা পেশ করে যদি সাহাবিকে বলা হতো তাহলে সাহাবিও তওবা করতেন, কিন্তু এই সুযোগটা দেয় না। এর নাম হলো হাজ্জাজ বিন ইউসুফ জালেম। এখানেই হলো তার জুলমের নিদর্শন। কিন্তু হাদিস ঠিক জায়গায় ব্যবহার করেছে, হাদিসের আমল ঠিকই করেছে, কিন্তু কারণ হাদিস দিয়ে তো তাই বোঝা যায় যে যে ব্যক্তি মুসলিম সমাজ ঐক্যবদ্ধ থাকা অবস্থায় হ্যাঁ দ্বিতীয় কোনো এলাকা, দ্বিতীয় কোনো ঐক্য গড়ে তুলতে চায়, তাকে হত্যা করে ফেলো, সে যেই হোক না কেন, সে সাহাবি হোক, সে তাবেই হোক। আমার বড় হুজুর তো অনেক দূরের কথা, আমার বড় আকরামুজ্জামান তো অনেক দূরের কথা, আকরামুজ্জামানকে হত্যা করা তো অন্টুর ব্যাপার, যেখানে সাহাবিও এই হাদিসের আওতায় মানে নিহত হওয়ার হত্যার যোগ্য হইতে পারে, সেখানে আকরামুজ্জামান কি? আকরামুজ্জামানের কথাটা কেন বলছি, অন্য নাম বললে শুরু হয়ে যাবে, কিয়ামত শুরু হয়ে যাবে, ভূমিকম্প শুরু হয়ে যাবে, হ্যাঁ বিদ্রোহ শুরু হয়ে যাবে, হ্যাঁ এখনই যুদ্ধ করার মন চাইবে। এই জন্য আকরামুজ্জামানকে হত্যা করেন, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আরে আকরামুজ্জামানও যদি এরকম কোন দল গঠন করে সেই দলের আমির হওয়ার দাবি করে, তাকেও হত্যা করা জায়েজ আছে এই হাদিসের মাধ্যমে। আপনার নেতা হত্যাযোগ্য না হলেও আমি আমার কথা বলতেছি, আমি নিজেও হত্যাযোগ্য হইতে পারি এই হাদিসের আলোকে। এই হাদিসের আলোকে কারোর নেতৃত্ব ঠিক নয়। এটা হলো অনাধিকার চর্চা, হাদিস না বোঝার একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করে ফেলেছি।